সকাল হয়ে গেছে, সকালবেলা তোমাকে ঘুরু করাতে হবে। হ্যাঁ, তাই তুমি রোদের মধ্যে সকালে মিষ্টি রোদে এইভাবে হাঁটু হাঁটু করবে, ঘুরু ঘুরু করবে, হ্যাঁ বাইরে বেরোবে, ও আর তুমি কোলে থাকবে না, তাই তো? সবাইকে গুড মর্নিং করে দাও। গুড মর্নিং। এদিকে এদিকে তাকাও, ও এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, এই যে গুড মর্নিং। সবাইকে একটু গুড মর্নিং করে দাও, করে দাও। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালে আমি একটু ঘুরু ঘুরু করছি মিষ্টি রোদে। ভালো লাগছে সকালে মিষ্টি রোদে ঘুরু ঘুরু করতে? উরি বাবা, উরি বাবা, উরি বাবা। Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। এই সকাল সকাল আমার এখন রুটিন, সেটা হচ্ছে কুট্টুকে এইভাবে ঘোরাতে হবে। তো অনেকক্ষণ শুয়েছিল ওর মামায়ের কাছে, তারপরে এখন ওকে ঘুরু ঘুরু করাতে হবে। তো ওকে নিয়ে বেরিয়ে গেছি। আমাদের উঠানটায় খুব সুন্দর রোদ পড়ে, তোমরা তো জানোই, তো সেই জন্যে তো এই রোদের মধ্যে ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। এই দাঁড়া বাবা, সবাইকে একটু গুড মর্নিং করে দাও তো। কুট্টু যখন আরো একটু ছোট ছিল তখন তো দোলনায় প্রতিদিন থাকতো, তো মাঝখানে একদম দুলতে চাইতো না। তো অনেকদিন পর ভাই বললো যে দিদি দোলনাটা কি বার করবি? আমি ঠিক আছে বার কর। তো উঠানে এইভাবে দেখো বার করেছি, এখন অবধি দোল খাচ্ছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, দোল খাচ্ছ তুমি? ভালো লাগছে? ভালো লাগছে? টক খেতে খেতে দোল খাচ্ছ নাকি? চকচক করে করে টক খেতে খেতে কে দোল খাচ্ছে রে? হ্যাঁ, দোল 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 দোল, এখন মনের আনন্দে দোল খাচ্ছে। খুব ভালো লাগছে সোনা। কুট্টু, ও কুট্টু, চলো তোমাদের এবার কুট্টু সোনাকে দেখিয়ে দিই। ওকে এবার কোলে নিতে হবে, ম্যা ম্যা করছে, দেখতেই পাচ্ছ। পাপা এবার তুমি কি ঘুরু ঘুরু করবে? ও স্নান হয়ে গেছে, এবার ঘুরু ঘুরু করাতে হবে। এই দেখো, ওই যে কুট্টু সোনা ওখানে মামায়ের সাথে, মামা এখন স্কুল ছুটি, মামায়ের সাথে খেলি খেলি করছে। চলো চলো চলো, এবার ওকে নিয়ে একটু ঘুরতে হবে, আর শুয়ে থাকবে না।
কি হয়েছে?
স্নান হয়ে গেছে কুট্টুর। মা এদিকে রান্না বান্না করছে। আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে ডিমের তেল ঝাল হচ্ছে, হাঁসের ডিমে।
হাঁসের ডিমে সেটা। হ্যাঁ, কারণ ভাই মুরগির ডিম খেতে পারে না, তো ওই জন্য
আর হাঁসের ডিম হচ্ছে ঝাল, আর ওই যে সিম বেগুন বড়ি টড়ি দিয়ে সব দিয়ে একটা তরকারি সবজি।
সবজি। এই যে সবজিটা মা আমি খেতে বাকি আছি। আর হচ্ছে তোমার এই যে হাঁসের ডিমের এই সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে। এটা হচ্ছে গয়না বড়ি। গয়না বড়ি আমি এই প্রথমবার ভাজা খাচ্ছি। সেদিনে প্রথমবার ঝোলের সাথে খেয়েছিলাম ভাজা, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি গয়না বড়ি। তো চলো ঝটপট খেয়ে নিই।
কিরে, দাদানের সাথে এখন খেলা হচ্ছে। দাদানের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো সকাল থেকে বাবা না খেয়েছিল, ওই জন্য মাথাটা ঘুরছে বাবার, আর হচ্ছে ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
হুম
এখন ওই জন্যে কুট্টু দাদানের সাথে একটু খেলি খেলি করছে।
হুম। হুম। কি হয়েছে?
ও সাড়া দিচ্ছে। এই যে আমাদের বিকেলে গরম গরম কফি রেডি হয়ে গেছে। বিকেল হয়ে গেছে, এখন 5টা বাজতে যাচ্ছে। আর কফির আড্ডা নিয়ে আমরা বসেছি, কিন্তু এই আড্ডাতে সেরকম একটা আলোচনাও হবে না, আর জোরে কথাবার্তা বলা যাবে না, তার কারণ ওখানে কুট্টুবাবু ঘুমোচ্ছে ওই ঘরে, এমনি অ অ করে সাড়া দিচ্ছে, আর জোরে কথা বললে তার আবার ঘুম ভেঙে যাবে, তখন কফি এই কাপের মধ্যে পড়ে রয়ে যাবে। তার থেকে চলো বেশি লেকচার না ঝেড়ে কফিটা খেয়ে নিই, ঠিক আছে? আর ভাই নেই, তার কারণ ভাইয়ের স্যার এসেছেন, পড়তে বসেছে ভাই। কফিটা ভালো হয়েছে, এই ম্যাডাম বানিয়েছেন কফি, কফিটা ভালো হয়েছে ম্যাডাম।
কফি খাচ্ছি, চলে এসো কফি খেতে সবাই, নিজের হাতে বিস্কুট আর কফি।
ভালো হয়েছে কফি, নিজের হাতে বানানো কফি, আচ্ছা, কিসের দরজা বলো তো এটা? এটা হচ্ছে, চলো বলি, ছাদের দরজা। ইয়ে ছাদে আসলাম একটা দরকারি জিনিস, সেটা হচ্ছে আমার জুতোটা ছাদে রয়ে গেছিলো বুঝলে তো, সেই জন্যে অনেক দিন পর বিকেলবেলা ছাদে আসলাম। অনেক দিন বলতে আমার প্রেগনেন্সির পর থেকে বোধহয় আজকে প্রথম আমি ছাদে আসলাম বিকেলবেলার দিকে, কারণ তখন পুরো প্রেগনেন্সিতে আমি ছাদে আসিনি। লাস্ট ছাদে এসেছিলাম এরকম বিকেল টাইমে, দুপুর টাইমে, মানে সারাদিনই আসতাম। তখন হচ্ছে ভাইয়ের পৈতের সময়, তো ছাদের মধ্যে এই জায়গাটায় প্যান্ডেল করা হয়েছিল, তোমার সাথে শেয়ার করেছি। ভাইয়ের গায়ে হলুদ হয়েছিল এই জায়গাটা করে। আর 3 দিনের দিনে যেদিন ব্রহ্মচারী বেরিয়েছিল সেদিন এই জায়গাটায় আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তারপর থেকে পুরো প্রেগনেন্সিতে আমি তো ছাদে আসতামই না। তো কিছু মানে কয়েক মাস, কয়েক মাস না মানে লাস্ট এক মাস হয়তো হবে আমি ছাদে আসছি, এক মাসও এখনও হয়তো কমপ্লিট হয়নি, কিন্তু তার মধ্যে বিকেলবেলার টাইমটা বহু মাস পরে, সেই লাস্ট তোমার ভাইয়ের পৈতে হয়েছে ফেব্রুয়ারিতে, 19শে ফেব্রুয়ারি, তো ওই ফেব্রুয়ারি মাসে লাস্ট ছাদে এসেছিলাম। তারপর থেকে বিকেলবেলা এতগুলো মাস পর আবার এই ডিসেম্বরে ছাদে আসলাম। কি ভালো লাগছে। তো গরমকালেই বেশি হয় মানে বিকেলের দিকে ছাদে আসাটা। শীতকালে কি বলতো বেলাটা তাড়াতাড়ি ছোটো হয়ে যায় না, সেই জন্য এমনি ছাদে আসা হয় না। তার মধ্যে আমার আবার pregnancy তো মোটেই ছাদে আসা হয়নি। যাই হোক চলো। আর কুট্টুর এই প্যান্টটা তোমার পড়ে গেছিলো, মা সব তুলে নিয়েছিল, এটা হয়তো রয়ে গেছিলো, এটাও নিয়ে নিলাম। আমার জুতোটা ছাদে রয়ে গেছিলো। আজকে কুট্টুকে নিয়ে দুপুরে ছাদে এসেছিলাম। দুপুরে বলতে ওই তোমার 11:30 12টা নাগাদ। তো ওকে স্নান করানোর আগে আমি চুল শোকাতে এসেছিলাম, শ্যাম্পু করেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো তখন থেকে আমার জুতোটা এখানে রয়ে গেছিলো, বাড়ি পরা জুতোটা, তো ওটা নিতে এসেছিলাম ছাদে। চলো এবার নিচে চলে যাই। আজকে রাতে কি রুটি হবে?
হ্যাঁ, রুটি আর ডাল করবো ভাবছি, এখন কি হয়।
রুটি আর কি হবে? আচ্ছা,
সব দেখবে, দেখেছো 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 দেখেছো, ওলি বাবু ওলি বাবু।
হুম,
ওলি বাবলি, ওলি বাবলি। হ্যাঁ, ও ও ও, হ্যাঁ, ওলি বাবলি, ওলি বাবলি, ও আমি তোর সঙ্গে পারবো?
তোর কি ঠান্ডা লাগেনি রে?
না, ঠান্ডা লাগে না, ও ঝিঝিম পড়বে, ও মস্তান।
দাদার কোলে পিড়িং পিড়িং করছিস? হ্যাঁ, পিড়িং পিড়িং করছিস দাদানার কোলে? খেলো খেলো, দাদানার কোলে পিড়িং পিড়িং করে খেলো। আর এই যে আমি খেতে বসে গেছি, ওই জন্য বাবা এখন ধরেছে এই যে সবজি ডাল, মুগ মানে মুগের ডাল, এটা সবজি দিয়ে, আলু আছে এর মধ্যে, ধনে পাতা আছে, আর এখানে রুটি আর রসগোল্লা। ঠান্ডাটা সন্ধ্যের পর থেকে না কম লাগছে, সকালবেলার দিকে মানে খুব সকালে ভীষণ ঠান্ডা থাকে, কিন্তু এই সন্ধ্যেবেলার দিকে ঠান্ডাটা একটু কম কম লাগছে, সেই জন্য দেখতে পাচ্ছি সোয়েটার পরে নি, তো রাতের দিকে হয়তো ঠান্ডাটা বাড়বে। যাই হোক, চলো সবাই ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন একটা দিনের সাথে। আজকের মতো টাটা।